আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতো এসআর থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো নতুন ডিজাইনের সিলিং বোর্ড দিয়ে কাজ করালে কত টাকা খরচ আসে দুই হাজার পঁচিশ সালে। তো এটা কিন্তু একদম আপডেট একটা বোর্ড, এটা হচ্ছে এভারেস্ট কোম্পানির বোর্ড। আর এখানে যে চ্যানেলটা দিয়েছি এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের চ্যানেল, এটা হচ্ছে অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম, যেটা থিকনেস হচ্ছে ওয়ান মিলি এবং পাশ হচ্ছে এক ইঞ্চি। তো আপনারা যেখান থেকে নেবেন ওয়ান মিলি দেখে নেবেন, ঠিক আছে। আর এখানে যে বোর্ডটা দিয়েছি এটা এভারেস্ট কোম্পানির বোর্ড। আর এখানে টাঙ্গাইলে আমরা দুইটা রুমের কাজ পেয়েছিলাম, তো মোট পাঁচশো স্কোয়ার ফিটের কাজ ছিল। তো এখানে কিন্তু রেট নিয়েছি মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। তো মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিটের মানে বিনিময়ে কিন্তু আপনারা এত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এটা কিন্তু একদম উপরে ছিল টিন আর চারদিকে ছিল ওয়াল। তো যারা কিনা টিনের ঘরে লাগাতে চান টিনের ঘরে কিন্তু লাগাতে পারবেন, এই বোর্ডটা অনেক সুন্দর হবে। তো আমাদের ঠিকানা হচ্ছে বগুড়াতে, আমরা বগুড়া থেকে সারা বাংলাদেশে কাজ করে থাকি যদি কাজের পরিমাণ বেশি হয়ে থাকে। তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের কাজের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ফিনিশিং দিয়েছি, কোথাও কিন্তু উঁচু নিচু বানায় একদম এক লেভেল ছাদের মতো হয়ে আছে। তো আপনারা যেখান থেকে কাজ করে নেন অবশ্যই এরকম ফিনিশিং বা একরকম এক লেভেল যেন হয় এভাবে দেখে কাজ করে নেবেন। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি আজ আর বড় করবো না, তো যাদের ভিডিওটি ভালো লাগে তারা অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা কাজ করে নিতে চান তারা উক্ত নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ, আল্লাহ হাফেজ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।